এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উপকূলবর্তী এলাকাতে ইতিমধ্যেই মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতও শুরু হয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর এবারে জানিয়ে দিল যে হালকা বৃষ্টিপাত নয়, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে। আপনাদের বলেছিলাম যে বৃষ্টিপাত কিন্তু হালকা থেকে মাঝারি এবং মাঝারি ভারীও হতে পারে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আবার আপডেট পরিবর্তন করে দিয়েছে। চার দিন বৃষ্টিপাতের কথা আপনাদের বলেছিলাম, সেরকমভাবেই কিন্তু এগোচ্ছে এখনও পর্যন্ত আপডেট। শুধুমাত্র একুশ তারিখ এই দিনে কম বৃষ্টিপাত হবে এবং এলাকা কম, শুধুমাত্র পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু এলাকাতে হতে পারে হালকা টাইপের। বাকি যেটা রয়েছে উনিশ কুড়ি এবং বাইশ তেইশ এই চারটে দিনে বৃষ্টিপাত হবে, তার মধ্যে দু একদিন ঝড় বৃষ্টি টাইপেরও হতে পারে। শিলাবৃষ্টি হবে কিনা অনেকে জিজ্ঞেস করেছিলেন, কিন্তু শিলাবৃষ্টির খবর আপাতত কেউ দেয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে, এবং এখানে এখনও পর্যন্ত সেই রকম বোঝা যাচ্ছে না। তবে বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ হবে এবং বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের দিকেও যাবে, সেগুলো আমরা এখানে আলোচনা করব। ইতিমধ্যে যারা উপকূলবর্তী এলাকা থেকে দেখছেন, যদি আপনার এলাকায় মেঘলা আকাশ বা বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। বিশেষ করে যেমন উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের প্রকোপ দেখা যাচ্ছে এবং কিছু কিছু মেঘলা আকাশ কলকাতা সংলগ্ন কিছু এলাকাতে, মাসাট, ব্যারাকপুর, পানিহাটির কাছাকাছি কিছু এলাকাতে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। আবহাওয়া দপ্তরও কিছুটা নাউকাস্টে দিয়েছিল। তো এই এলাকাগুলিতে কিন্তু আস্তে আস্তে পরিবেশ পাওয়া যাচ্ছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব, তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসবো, দিয়ে পুরো বিষয়গুলিকে দেখাবো। তো ইতিমধ্যে যখন এই যে পূর্বাভাস যেটা দেওয়া ছিল সেরকমভাবেই কিন্তু এগুলো ছিল আর কি। তো এরকমভাবে কিছু কিছু অংশে হালকা বলেছিলাম, তো এরকমভাবে কিন্তু রয়েছে। এবার উনিশ তারিখ কুড়ি তারিখ এগুলোতে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে আসবে, আমরা সব আলোচনা করব, আস্তে আস্তে দেখতে থাকুন। আমরা প্রথমেই দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। উত্তর পূর্ব আসামের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারত থেকে বৃষ্টিপাত এগিয়ে আসবে। তাপমাত্রা একটুখানি সামান্য পরিবর্তন হবে, ঊর্ধ্বমুখী থাকতে পারে বা একটু স্টেবল থাকতে পারে, সেই নিয়ে আর আমরা ওই জন্য ওইটা দেখাচ্ছি না। শুধুমাত্র আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখিয়ে আমরা বিস্তারিত আমরা উইন্ডি থেকে আলোচনা করব। তো কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, দক্ষিণবঙ্গটা প্রথমে বলে দিই। আঠেরো তারিখ সন্ধ্যাবেলার খবর, আগামী সাত দিনের খবর, সেখানে পঁচিশ তারিখ পর্যন্ত আপডেট। চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে কোনো বৃষ্টিপাত হবে না। তার আগে সকালের দিকে একটু কুয়াশা থাকবে হালকা মাঝারি, উপকূলবর্তী জেলাগুলিতে হতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার দিকে একটু হালকা মাঝারি কুয়াশা হতে পারে। এছাড়া কিছুটা কুয়াশা দেখা যেতে পারে, একটু ঝাপসা আকাশ হতে পারে পশ্চিম মেদিনীপুরের দিকে। বাকি অংশ মোটের উপরে প্রায় শুকনো থাকবে, আকাশ একটু ঝাপসা বা একটু প্রায় পরিষ্কারের দিকে যাবে। তবে বিকেলবেলা বা সন্ধ্যের দিক থেকে পরিবর্তন হবে। বৃষ্টিপাত দেখুন কলকাতার দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, সঙ্গে বজ্র বিদ্যুৎ, ঠান্ডা সাওয়ার হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। দেখুন দুদিন এই যে উনিশ কুড়ি এবং তারপরে একদিন দেখুন ড্রাই লেখা রয়েছে, অর্থাৎ একুশ থেকে বাইশে সকাল পর্যন্ত বৃষ্টিপাতটা হবে না। বাইশ এবং তেইশ তারিখ আবার হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ। একই অবস্থা হবে হাওড়ার দিকেও তাই উনিশ কুড়ি এবং বাইশ তেইশ, হুগলির দিকেও কিন্তু একই রকম রয়েছে উনিশ কুড়ি বাইশ তেইশ, এই চারটে দিন বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং উত্তর চব্বিশ পরগনাতেও একই খবর, উনিশ কুড়ি বাইশ তেইশে বৃষ্টিপাতের কথা বলছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং এখানে কিছু কিছু এলাকাতে হতে পারে, অর্থাৎ একটু কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছে। যেমন তেইশ থেকে চব্বিশের মধ্যে একটু ওয়ান অর টু প্লেসে একটু এলাকা কম হতে পারে, কিন্তু যেটা রয়েছে তার আগেগুলোতে একটু এলাকা ছড়াবে। এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনাতে কিন্তু প্রত্যেক দিনই বৃষ্টিপাত, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এখানে কিন্তু উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ পাঁচ দিনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে দেখুন এই একুশ তারিখের দিকে এলাকা এলাকাটাও কম, অর্থাৎ খুব সামান্য এলাকাতে বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। বাকি অংশে কিছু কিছু এলাকাতে বলা রয়েছে। পশ্চিম মেদিনীপুরেও কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এখানেও কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং উনিশ কুড়ি বাইশ তেইশে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। এর পাশাপাশি আমরা যেটা দেখব বাঁকুড়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে কিন্তু যেটা রয়েছে বাঁকুড়া পূর্ব বর্ধমানে চার দিন বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। এছাড়া পশ্চিম বর্ধমান এখানে কিন্তু বলা হচ্ছে যে প্রত্যেক দিনই বৃষ্টিপাত হতে পারে। এখানে মূলত হবে পশ্চিম বর্ধমানে কিন্তু হালকা বৃষ্টিপাত বলা হচ্ছে, লাইট রেন, এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত না, মাঝারি বৃষ্টিপাত রয়েছে, সেটা হচ্ছে যে কুড়ি তারিখে এবং বাইশ তারিখে এই দুটো দিনে পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তার আগে হালকা বৃষ্টিপাত হতে পারে একটু বিক্ষিপ্তভাবে, অর্থাৎ সব জায়গাতে বৃষ্টিপাত নাও হতে পারে, কিন্তু যেটা হবে কুড়ি তারিখ এবং বাইশ তারিখে বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। বীরভূম এখানেও কিন্তু হালকা থেকে হালকা বৃষ্টিপাত হবে, তবে কুড়ি তারিখ এবং বাইশ তারিখে হালকা মাঝারি, বাকি একুশ তারিখেও বৃষ্টিপাত হবে, একুশ তারিখ এবং তেইশ তারিখে হালকা থেকে মাঝারি হালকা বৃষ্টিপাত বলছে, তবে পরিবর্তন কিছু কিছু হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া এখানেও কিন্তু মুর্শিদাবাদে প্রত্যেক দিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলছে, উনিশ তারিখ থেকে একদম পাঁচ দিন এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দুদিনের সম্ভাবনা, না দুদিন নয় তিন দিন, এখানে রয়েছে কুড়ি বাইশ এবং তেইশ। নদিয়ার দিকে হালকা বৃষ্টিপাত রয়েছে উনিশ তারিখে, তার মানে নদিয়া সব জায়গাতে হবে না, মূলত কুড়ি তারিখের বৃষ্টিপাতটা বেশি জায়গাতে হবে, বেশি করে হতে পারে, তাই কুড়ি তারিখের বৃষ্টিপাতটার সম্ভাবনা সবথেকে বেশি। কুড়ি তারিখ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত নদিয়া এবং বাইশ তারিখ এবং তেইশ তারিখে বলা হচ্ছে। এইটা কিন্তু বলা রয়েছে কিছু কিছু এলাকাতে হবে। তাপমাত্রা এই মুহূর্তে বড় পরিবর্তন নেই, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে যেটা রয়েছে এবং বাইশ থেকে তেইশ এই যে সময়, অর্থাৎ উনিশ তারিখ এবং বাইশ তারিখে কলকাতা, হাওড়া দুদিন, হুগলিতে প্রথম দিনেই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। উত্তর চব্বিশ পরগনাতে তিন দিন, দক্ষিণ চব্বিশ পরগনাতে দুদিন সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, থান্ডারস্টর্ম ওই লাইটনিং হতে পারে। পূর্ব মেদিনীপুরে তিন দিন হতে পারে, উনিশ কুড়ি এবং বাইশ তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, সঙ্গে যেটা হবে বৃষ্টিপাত তো থাকছেই এবং পশ্চিম মেদিনীপুরেও তিন দিন। ঝাড়গ্রামের দিকে কুড়ি এবং বাইশ তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সতর্কতা, পুরুলিয়ার দিকে কুড়ি তারিখে সতর্কতা, বাঁকুড়ার দিকে উনিশ এবং বাইশ তারিখে বজ্রবিদ্যুৎ হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে কুড়ি তারিখে হতে পারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, পশ্চিম বর্ধমানে কুড়ি এবং এখানে প্রতিদিনই বৃষ্টিপাতের কথা বলা হয়েছে কুড়ি এবং বাইশ, বীরভূমের দিকেও কুড়ি এবং বাইশে এবং মুর্শিদাবাদে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কোনো সতর্কতা নেই, কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নদিয়ার দিকে শুধুমাত্র কুড়ি তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, বাকি অংশে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু হতে পারে। সুতরাং বুঝতে পারছেন যে বেশ কিছু অংশে সতর্কতা বেশি রয়েছে, বেশ কিছু অংশে সতর্কতা মোটামুটি রয়েছে। এবারে আমরা দেখব উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে মোটামুটি পাহাড়ি অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। তবে জলপাইগুড়ির দিকে কুড়ি, একুশ, বাইশ, তেইশে বৃষ্টিপাত হতে পারে। আর আলিপুরদুয়ারে যেটা রয়েছে বাইশ, এখানে যেটা এই দিনটা দেখুন পাঁচ ডে ফাইভ ডে সিক্স, অর্থাৎ বাইশ এবং তেইশ তারিখে আলিপুরদুয়ার কোচবিহারে বৃষ্টিপাত পৌঁছাবে। উত্তর চব্বিশ দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এখানেও কিন্তু বাইশ এবং তেইশে বৃষ্টিপাত হবে। তবে মালদার দিকে যেহেতু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন যে মালদা রয়েছে সেখানে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে, সেটা হচ্ছে কুড়ি তারিখের দিকে। তবে বাইশ এবং তেইশ তারিখে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে বাইশ তারিখে হালকা মাঝারি বৃষ্টিপাত মালদার দিকে হতে পারে। বাকি উত্তরবঙ্গ সমস্ত জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু রয়েছে সতর্কতা সেভাবে কিছু নেই, শুধুমাত্র দার্জিলিংয়ের দিকে উনিশ তারিখ সকালবেলাতে একটু ঘন কুয়াশা হতে পারে, বাকি অংশে হালকা একটুখানি ঝাপসা আকাশ হতেও পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা আমাদের দেখাচ্ছিলাম প্রথমেই যে ইতিমধ্যে মেঘ কিন্তু তৈরি হয়ে গেছে হচ্ছে আস্তে আস্তে, এবং সেখানে বৃষ্টিপাতও কিন্তু ধীরে ধীরে বিক্ষিপ্ত হবে শুরুও হয়েছে, সেটা আমরা দেখিয়েছিলাম। এরকমভাবে শুরুতেই দেখিয়েছিলাম যে কিছু কিছু অংশে কিন্তু ইতিমধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের কিন্তু শুরু হয়েছে অল্প করে। দেখুন এখান থেকে এই উড়িষ্যার দিক থেকে এবং কলকাতার আশেপাশে কিছু অংশে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক করে দেখা যাচ্ছে। যেমন বাংলাদেশের ঢাকার দিকেও নিচের দিকে দেখুন যে দোহার এবং মুন্সিগঞ্জ, এখানে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। বাকি এবারে যেগুলো পূর্বাভাসে পাওয়া যাচ্ছে সেগুলো আমরা বলি কীভাবে যাবে। তো মেঘলা আকাশ কিন্তু সকালের দিকে কুয়াশা কিন্তু আমাদের উপকূলবর্তী এলাকাতে হবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগে উপকূলবর্তী অংশ এবং উড়িষ্যার দিকে কিছুটা বৃষ্টি, এখানে মেঘলা আকাশ হবে। উত্তরবঙ্গে শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে একটু মেঘলা আকাশ থাকতে পারে, বাকি অংশে মোটামুটি ঝাপসা আকাশ এবং পরিষ্কার আকাশ দেখা যাবে। ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, এই ঘূর্ণাবর্তের ফলে যে জলীয় বাষ্প ঢুকছে তার থেকে এই মেঘ বৃষ্টি হবে এবং ঝড় বাদলও হতে পারে, সেগুলো সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝাটাও উনিশ তারিখে প্রবেশ করার কথা বলা হয়েছিল, সেটা কিন্তু প্রবেশ করে যাচ্ছে উনিশ তারিখে। সেটা উনিশ তারিখ বিকেলবেলার দিক থেকে প্রবেশ হচ্ছে সন্ধ্যেবেলা রাতের মধ্যে, এবং সেটা এটা বলছে পূর্ব দিকে এগিয়ে যাবে। এটাই কিন্তু কুড়ি তারিখ এবং এবং বাইশ তারিখের দিকে বৃষ্টিপাতগুলো ঘটাবে। তো কুড়ি তারিখে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং দেখুন জোরালো বজ্রবিদ্যুৎ রয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে এবং সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এভাবে যাবে। এবং উনিশ তারিখে যেটা রয়েছে বিকেলবেলার দিকে এরকমভাবে বৃষ্টিপাতের মেঘ যাবে। এর পাশাপাশি একুশ তারিখে একটু মেঘলা আকাশ হবে, সকালের দিকে কুয়াশা হবে, সকালের দিকে কুয়াশা হবে।
একুশ তারিখে কিন্তু কুয়াশা হবে, সকালের দিকে বৃষ্টিপাত হবে না, কিন্তু কুয়াশা হবে এবং তার মধ্যে কিছু একটু ঝিরিঝিরি বৃষ্টিপাত হতেও পারে। পশ্চিমের দিকে জেলাগুলির পাশাপাশি মানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনার দিকে কুয়াশা কুয়াশা হবে। বিকেলের দিকে মেঘলা আকাশ একটু অল্প স্বল্প এলাকাতে হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের চান্স কম। এর পাশাপাশি যেটা হবে বাইশ তারিখে, বাইশ তারিখে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আবার মেঘ সকালের দিকে একটুখানি হালমান সামান্য কুয়াশা থাকবে। দুপুরের পর থেকে ঝাড়খণ্ড, উড়িষ্যা ধরে মেঘ এইভাবে এগিয়ে যাবে। দেখুন বিভিন্ন অংশে কিন্তু মেঘলা আকাশ যাবে, তার মধ্যে কোথাও কোথাও মেদিনীপুরের সাইডে, ঝাড়গ্রামের দিকে জোরালো বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী এলাকা উপকূলবর্তী এলাকা বেশি বৃষ্টিপাত পেতে পারে। তেইশ তারিখে কিন্তু উত্তর একটু উত্তর দিকে দিয়ে হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা রাত থেকে সকালে মনে হচ্ছে বৃষ্টিপাত হবে। মালদা, রাজশাহী, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া কিছু অংশ ধরে বাংলাদেশের ঢাকা, খুলনা, ময়মনসিংহের দিকে এবং এবং পরের দিকে উপকূলবর্তী এলাকাতেও কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার পাশাপাশি ত্রিপুরার দিকে এবং খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, মেঘ হবে। চব্বিশ তারিখে এগুলো সব সরে যাবে, তাই চব্বিশ তারিখে আর বৃষ্টিপাত হবে না, শুকনো আকাশ চব্বিশ তারিখ থেকে পাওয়া যাবে। তো আমরা আকাশ দেখলাম, মেঘ দেখলাম এবং এবারে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখাই। উনিশ তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, দুপুরবেলা পর থেকেই মেঘলা মেঘলা ভাব শুরু হবে এবং পরিবর্তন দেখা যাবে এবং পশ্চিমের দিক থেকে কিছু অংশ বিশেষ করে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে, বাঁকুড়ার দিকে হয়ে ঝাড়গ্রামের দিক হয়ে কিন্তু বর্ধমান বা হুগলির দিকে হয়ে যেটা যেতে পারে। কিছু কিছু অংশে পশ্চিম মেদিনীপুর থেকে পূর্ব মেদিনীপুরে, এই পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুরে বেশি অ্যাক্টিভিটি হতে পারে। পরের দিকে হাওড়া এবং কলকাতার আশেপাশে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বেশি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। চাষি বাইরে একটু মাথায় রাখবেন বিকেল থেকে সন্ধে, এবং একটু রাতের দিকে তো কোনো চিন্তা নেই, তখন তো সব বাড়িতেই থাকে। তো বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এই ব্যাপারটা থাকতে পারে, একটু মাথায় রাখতে হবে। কুড়ি তারিখ এলাকাভিত্তিক বৃষ্টি বাড়বে। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কীভাবে আসছে। উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডের দিকে মানে থেকে মানে উড়িষ্যার দিকে একটু বেশি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাত এবং সেগুলো পূর্ব দিকে এগিয়ে যাবে এবং সঙ্গে ঝাড়খণ্ডের দিক থেকে বীরভূমের উপর দিয়ে কিছু বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে। একুশ তারিখ খুবই কম সম্ভাবনা, তাই একুশ একুশ তারিখে থাকবে না। বাইশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামের উপর দিয়ে পূর্ব দিকে সরে সরে যাবে। তেইশ তারিখেও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিছুটা হবে, এরকমভাবে এলাকাভিত্তিক বৃষ্টি বাড়তে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বিহার এগুলোতে বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ডে থাকবে, উড়িষ্যা থাকবে এবং বাংলাদেশেও বৃষ্টিপাত হয়ে উত্তর পূর্ব দিকে, আসামের দিকে, ত্রিপুরার দিকে কিছুটা যাবে। ত্রিপুরাতে খুব বেশি বৃষ্টি হবে না, একটু হালকা টাইপের বৃষ্টিপাতই হতে পারে। চব্বিশ তারিখ আর থাকবে না। এবারে এত সব মেঘ বৃষ্টি সব দেখলাম, ঝোড়ো হাওয়াটা একটু দেখে নিই। বাইশ তারিখে ঝোড়ো হাওয়া থাকবে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে একটু দমকা ঝোড়ো হাওয়া সময় কিন্তু কোথাও কোথাও, সব জায়গাতে নয়, দমকা ঝোড়ো হাওয়া, বিশেষ করে ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং চব্বিশ পরগনার দিকে ঝোড়ো দমকা হাওয়া এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনার দিকে যেতে পারে, বরিশালের দিকেও যাবে, ঢাকার দিকেও যাবে। তেইশ তারিখেও তাই রয়েছে, তেইশ তারিখে এটা রয়েছে। আর কুড়ি তারিখে একটু হবে কিনা দেখুন, আগের আপডেটটা আমরা দেখছিলাম যে উনিশ এবং কুড়ি তারিখে কিন্তু ঝড়ের সম্ভাবনা সেভাবে নেই আর কি, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কিন্তু যেটা হবে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে একটু ঝড়ের সম্ভাবনা থাকতে, ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা সব জায়গাতে নয়, কিছু কিছু মুর্শিদাবাদ হতে পারে, কিছু কিছু উপকূলবর্তী যে কিছু জেলাতে হতে পারে। এবারে আমরা বৃষ্টিপাতগুলো দেখাবো সরাসরি, বৃষ্টিপাতগুলো কোথায় কেমন হবে। দেখুন বৃষ্টিপাত যেটা রয়েছে উনিশ তারিখ দুপুরের পর থেকে মেঘ এরকমভাবে হবে এবং তার থেকে এইরকমভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কিছু এলাকাতে মাঝারি বৃষ্টিপাত, যেখানে যেমন মেদিনীপুর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমানের দিকেও কিছুটা হবে, খড়গপুর এগুলোতেও, বাঁকুড়া সহ কিছু কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত যেতে পারে। যদিও আবহাওয়া দপ্তর ইতিমধ্যে মাঝারি বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত বলে দিয়েছে, দুটোই দু রকমের বৃষ্টিপাত। দেখুন আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, মেদিনীপুর, কোলাঘাট এগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টি হতে পারে। সুতরাং এই যে এলাকা রয়েছে এটা, এই যে এখানটাতে এতটা নদিয়া, উত্তর চব্বিশ উত্তর চব্বিশ পরগনা সহ এখানে কিন্তু ঝাড়গ্রাম সহ বৃষ্টিপাতটা মাঝারি হতে পারে। এবং পরের দিকে রাতের দিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে এটা হাওড়া, কলকাতা হয়ে উত্তর চব্বিশ পরগনা হয়ে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর ওদিকে যাবে। এই এলাকাতে কিন্তু ঢুকবে বৃষ্টিটা রাতে, তারপরে কমে যেতে পারে, যতক্ষণ টানতে পারবে ততক্ষণ যাবে আর কি। এবারে কুড়ি তারিখে মেঘ আসবে ঝাড়খণ্ডে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ওই সাইড দিয়ে একটা মেঘ উঠবে এবং কিছুটা বীরভূমে ঝাড়খণ্ডের বর্ডারে হতে পারে, সেগুলো আস্তে আস্তে এগোবে। কিন্তু চান্স বেশি রয়েছে উড়িষ্যার দিক সংলগ্ন ঝাড়খণ্ড এবং সেই দিক দিয়ে মেদিনীপুরের দিক হয়ে ঝাড়গ্রামের উপর দিয়ে বৃষ্টিপাতটা বেশি যেতে পারে। এবং আরেকটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে হতে পারে, যেটা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কাটনা, কাটোয়া যেটা রয়েছে পূর্ব বর্ধমানের মঙ্গলকোট, ভাতার, এই যে এদিক দিয়ে উপর দিয়ে একটা যেতে পারে, এই এলাকার উপর দিয়ে দুর্গাপুরের উপর দিয়ে এগুলো সব যেতে পারে, পূর্ব দিকে সরতে পারে। এর ফলে কী হবে না, আমরা দেখছি রাতের দিকে এখানে হুগলি, হুগলির বিস্তীর্ণ অংশে হুগলি, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বনগাঁ, হাবড়া, রানাঘাট, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, জামালপুর এদিকে বৃষ্টিপাত হবে এবং আরামবাগ, হুগলির দিকে এরকমভাবে যেতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল ঢুকতে পারে। একুশ তারিখে বৃষ্টিপাত অনেক কম থাকবে। বাইশ তারিখে আবার বৃষ্টিপাত কিন্তু আসবে, যেগুলো এতটা আমরা সমস্ত সমস্ত আপডেটটা দেখালাম। দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে এখানে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ক্ষীরপাই, বালিচক, খড়গপুর, বেলদার আশেপাশে কিছুটা হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে থাকবে এবং যেটা রয়েছে যে মুর্শিদাবাদে কিছু বৃষ্টিপাত হবে। এইভাবে দিয়ে ওটা সাতক্ষীরা, খুলনার দিকে যাবে এবং দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জের দিকেও হবে। রাত থেকে সকালে কিছুটা বৃষ্টিপাত মালদা, রাজশাহী বিভাগ, খুলনা, এখানে এই খুলনা বিভাগের উত্তর ভাগ, পাবনা, ঈশ্বরদী রয়েছে, মেহেরপুর রয়েছে এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদের উপর দিয়ে বৃষ্টিপাতটা যেতে পারে। এরকমভাবে তেইশ তারিখ তেইশ তারিখে দুপুরের দিকে পর থেকে আবার একবার বৃষ্টিপাত কিছুটা হতে পারে। সুতরাং এই রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের কিন্তু পরিবেশটা থাকবে। দেখুন দুপুরের পরে আবার কিছু অংশে, বিশেষ করে উপকূলবর্তী এলাকা এবং পূর্ব দিকে কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। একটু এলাকা মনে হচ্ছে তেইশ তারিখে কমে যাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গ সহ বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিটা যখন সরবে একটু হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে উত্তর ভাগের দিকে। তাই মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে খুব বেশি বৃষ্টিপাত নেই, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলি বাইশ তারিখ তেইশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত পেয়ে যেতে পারে। সুতরাং একদিন কম থাকবে, উনিশ থেকে কুড়ির মধ্যে কিছু বৃষ্টিপাত হবে এবং একুশের পর বাইশ থেকে তেইশে কিছুটা বৃষ্টিপাত হবে। এই চার দিন আপাতত সম্ভাবনা রয়েছে, সঙ্গে বাইশ তারিখে একটু ঝোড়ো হাওয়া হতে পারে। ধন্যবাদ।